হর হর মহাদেব। আর একটু পরেই আমরা যাত্রা শুরু করব। দীর্ঘদিনের সেই স্বপ্ন নিয়ে বাবার প্রায় কাছেই আমরা চলে এসেছি। আগের পর্বে আপনারা দেখেছেন যে আমরা কিভাবে হরিদ্বার থেকে sonprayag পৌঁছেছি, পুরো রাস্তা জুড়ে সাইট সিইং করতে করতে। এখন আমরা এসে পৌঁছেছি sonprayag. বাজে রাত্রি আটটা। আমাদের প্রথম কাজ হবে একটি হোটেল নিয়ে এখানে বিশ্রামের জন্য ব্যবস্থা করা, কারণ ভোরবেলা উঠেই আমরা এখান থেকে রওনা দেব। আপনারা gourikunda এ গিয়েও থাকতে পারেন, তার কারণ হাঁটা শুরু হবে gourikunda থেকেই। আমাদের হাতে সময় কম থাকার জন্য সোনপ্রয়াগেই রাত্রিবেলা থেকে গেলাম।
এখন বাজে রাত্রি আটটা, এইমাত্র আমরা সোনপ্রয়াগে পৌঁছেছি। আর এসে একটা রুমও দেখেছি এখানে, রেট বললো দেড় হাজার। লাগেজপত্র নিয়ে থেকেই যাই, আর বেশি খোঁজাখুঁজি করলাম না, কারণ একটু রেস্টের দরকার, ভোর ভোর উঠে বেরোতে হবে।
আপনারা যদি অফ সিজনে kedarnath আসেন তাহলে মূলত লক্ষ্মী পুজো থেকে কালী পুজোর গ্যাপে এই সময়টাতে আমি বলবো হোটেল আগে থেকে বুক করে আসার দরকার নেই, যদি একটি কিংবা দুটি রুম লাগে। না হলে যদি মে এপ্রিল মাসে যখন মন্দিরটি সবে সবে খোলে তখন আপনারা আসেন, তাহলে আগে থেকে বুক করে আসলেই ভালো হবে। তাছাড়াও কিছু হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম।
রেজিস্ট্রেশন চেকিং কাউন্টারের একদম সামনেই হোটেলটি, হোটেলটির নাম হচ্ছে ভাট হোটেল। নিচে রুম নিয়েছি, এতগুলো লাগেজ নিয়ে আর ওপরে উঠবো না, ঠিক সেই কারণে। ঢোকার পরে এইরকম থ্রি বেড আছে দেখতে পাচ্ছেন এখানে, এখানে ডাবল বেড একটা, পাশে সিঙ্গেল বেড, ছোট্ট মতো একটা আয়না আছে আর টেবিল। ওয়াশরুমটা আছে একদম পেছনেই এপাশে। আসুন আপনাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। সামনে বেসিন আছে, গিজার, আর এটা ইন্ডিয়ান টয়লেট। মাত্র আমরা হয়তো সাত থেকে আট ঘন্টা রেস্ট নেবো, তার জন্য আর বেশি কিছু দরকার নেই, শুধু একটু ঘুমানোর জায়গা ঠিকঠাক হলেই হবে। আর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। রেজিস্ট্রেশন চেকিং কাউন্টার খোলা থাকে রাত্রি নটা পর্যন্ত, আর হোটেলের একদম সামনেই। সকালবেলা যাতে বেরোতে কোনো রকম সমস্যা না হয় তাই এখন বেরিয়ে পড়েছি কাগজপত্র নিয়ে, ওখান থেকে চেকটা করিয়ে নিয়ে আসি। ভোরবেলা উঠেই দৌড় দেব। আমার পেছনে দেখতে পাচ্ছেন কাউন্টার একদম বাম দিকে, ওই যে লাল রঙের কতগুলো রড আছে আর সামনে লেখাই আছে, ওটাই হলো রেজিস্ট্রেশন কাউন্টার।
চারধাম অথবা kedarnath যাত্রা সব ক্ষেত্রেই রেজিস্ট্রেশন অবশ্যই করতে হবে। এটি সম্পূর্ণভাবে ফ্রি, শুধুমাত্র আপনার তথ্য অর্থাৎ নাম, ফোন নাম্বার, আইডি ডিটেলস এগুলি দিয়ে কিউআর কোড পাস আপনি নিয়ে নেবেন এবং সেটি করতে হবে উত্তরাখণ্ড ট্যুরিজমের ওয়েবসাইটে গিয়ে।
লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এই রেজিস্ট্রেশন অফলাইনেও হয়, হরিদ্বার রেলওয়ে স্টেশন, sonprayag, gourikunda, গুপ্তকাশী ইত্যাদি জায়গা থেকে। তবে আপনি যদি অনলাইনে এই রেজিস্ট্রেশন করিয়ে আসেন তাহলে আপনার এখানে এসে আর সময়টা নষ্ট হবে না, নিশ্চিন্তে আপনি অনেকটা আগেই যাত্রা শুরু করতে পারবেন। এই রেজিস্ট্রেশন চেকিংয়ের প্রথম ধাপ হলো sonprayag. আপনি গৌরীকুণ্ডেই থাকুন কিংবা সোনপ্রয়াগে, আপনাকে এখানেই চেকিং করিয়ে তারপরে যাত্রা শুরু করতে হবে। তাই আপনি মোবাইলে যে কিউআর কোডটি পেয়েছেন সেই কিউআর কোড নেট না থাকলেও স্ক্যান করানো যায়। আগে থেকে আপনাকে ডাউনলোড করে রাখতে হবে অথবা প্রিন্ট আউট করেও রাখতে পারেন। এই মেশিনের সামনে ওই স্ক্যানারটা ধরলেই অটোমেটিক স্ক্যান কমপ্লিট হয়ে যাবে, আপনাকে আর কিছুই করতে হবে না।
এখান থেকে ভেরিফিকেশান চেক করানো হয়ে গেছে। এবারে যাব মার্কেটে, আমার মেয়ের জন্য মাস্ক নিতে হবে আর ওর জন্য একটা রেনকোট নেবো। ওইটা কিনে খাবার দাবার কিছু খেয়ে গিয়েই ঘুম দেবো। আমার মেয়ের রেনকোট এখনো পাইনি। মাস্ক নিয়েছি পঞ্চাশ টাকা করে, পুরো কান থেকে নাক মুখ সবই ঢাকা থাকবে, কালো কালো এরকম। ঠিক আছে। জি, কিতনা করকে আধা কিলো দেন। কালকে সকালে হাঁটা শুরু করার জন্য শশা নিচ্ছি, একটু ছাড়িয়ে নিয়ে যাব। রাস্তায় হাঁটতে হাঁটতে খেতে ভালোই লাগে।
kedarnath আপনি যখনই আসুন না কেন রেনকোট একটা সবসময় সঙ্গে রাখতেই হবে, কারণ আকাশের ওপর কোনো ভরসা নেই, যখন তখন বৃষ্টি নামতে পারে।
ওর সাইজে রেনকোট হচ্ছে না, তাই বাধ্য হয়ে বড়দের রেনকোট নিয়ে নিচ্ছি। নিয়ে আমার কাছে কাঁচি সুচ সুতো সবই আছে, এখন গিয়ে কেটে কুটে সাইজ করে ওর জন্য ফিটিংস করতে বসতে হবে। এগুলোর দাম বলছি একশো টাকা। কালার এই হলুদটাই নিয়ে নিই। আমাদের টুকটাক কেনাকাটা হয়েই গেছে। আর সোনপ্রয়াগের মার্কেট মোটামুটি জমজমাট। গৌরীকুণ্ডে গিয়ে থাকলেও হতো, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে তাই আর গেলাম না। এখানে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই, সকাল সকাল এখান থেকে রওনা দেবো।
এখানে ভাত, রুটি, সবজি, ম্যাগি সব রকম খাবারই পাওয়া যায়, তবে অবশ্য নিরামিষ। আমরা তীর্থ করতে বেরিয়েছি, সেখানে আমিষ খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
আমি নিয়েছি দেড়শো টাকা থালি ভাত, সেখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু মটর সবজি, ডাল আর অল্প একটু ভাত আর দুটো রুটি। আর ওদের জন্য অর্ডার দিয়েছি পনির বাটার মশলা আর তান্দুরি পরোটা।
এখনও ভালোভাবে ভোর হয়নি, অন্ধকার থেকেই সবাই দল বেঁধে বাবা kedarnath এর উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছে sonprayag থেকে।
এখন বাজে ঠিক ভোর সাড়ে পাঁচটা। এইমাত্র আমরা এখানে ক্লক রুমে সব লাগেজ দুটো রেখে দিলাম, দিয়ে এখন চলেছি। আজকে সারাদিন, কাল রাত বারোটার মধ্যে ফিরতে হবে, তাহলে প্রতিটা ব্যাগের ভাড়া লাগছে একশো টাকা। আর যদি ঠিক তার পরের দিন ফেরেন তখন চার্জটা ডবল হয়ে যাবে। আর আপনাকে যেতে হবে ঠিক এই লাইন ধরেই, সিসি ক্যামেরা লাগানো আছে তার ঠিক নিচ থেকে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার আটশো উনত্রিশ মিটার উঁচুতে এই sonprayag. এখান থেকে গৌরীকুণ্ডের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। এই পাঁচ কিলোমিটার আপনাকে শেয়ার গাড়িতে করেই যেতে হবে, যার ভাড়া লাগে জনপ্রতি পঞ্চাশ টাকা। সোনপ্রয়াগে এই রেজিস্ট্রেশন চেকিং কাউন্টার থেকে শেয়ার গাড়ি ধরতে গেলে আপনাকে প্রায় মিনিট তিনেক পায়ে হেঁটে যেতে হবে। এইটুকু রাস্তা যাওয়ার জন্য কোনো রকম গাড়ির ব্যবস্থা নেই। এই ব্রিজ পেরিয়ে ঠিক তার পরেই পড়বে সেই গাড়ির স্ট্যান্ড। এখান থেকেই আপনাকে গাড়ি ধরে যেতে হবে gourikunda. এই শেয়ার গাড়িতে gourikunda পৌঁছতে সময় লাগবে প্রায় কুড়ি মিনিট। জনপ্রতি ভাড়া লাগে পঞ্চাশ টাকা। আপনি সঙ্গে যতটা পারবেন লাগেজ কম নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, না হলে কষ্ট আপনারই হবে। এই পাঁচ কিলোমিটার রাস্তার বেশিরভাগ অংশটাই খারাপ, তাই রাস্তায় মাঝে মধ্যে জ্যাম লেগেও থাকে। রাস্তায় জ্যাম থাকার কারণে আজকে আমরা বেশ খানিকটা আগে নেমে গেলাম, না হলে আমাদের পৌঁছতে দেরি হয়ে যাবে।
সোনপ্রয়াগের ব্রিজটা পেরিয়ে গৌরীকুণ্ডে আসার জন্য এই শেয়ার গাড়িতে ভাড়া লাগে জনপ্রতি পঞ্চাশ টাকা। গাড়ি আর সামনে কিছুটা যেত, কিন্তু ভিড় লেগেছে, জ্যাম আছে, তাই নেমে গেছে, সবাই নেমেও গেছে। চলুন এবারে বাবার নাম করে হাঁটা শুরু করি। প্রথমে নিতে হবে লাঠি তিনটে।
বাবার নাম করে হাঁটা শুরু করার আগেই আপনাকে নিতে হবে লাঠি। আমরা তিনজনে মোট চারটে লাঠি নিলাম, কারণ আমার মেয়ের জন্য দুটো। বাচ্চা মানুষ তো, তাই দুটো লাঠি হলে ওর হাঁটতে অনেকটাই সুবিধে হবে। চারটে লাঠির দাম মোট একশো টাকা। এখনও পর্যন্ত আমরা গৌরীকুণ্ডে পৌঁছাইনি। রাস্তায় জ্যাম থাকার কারণে তার অনেকটা আগে থেকেই আমাদের হাঁটা শুরু করতে হলো।
তিনজনের জন্য চারটে লাঠি নিয়েছি, আমার মেয়ের জন্য দুটো আর আমাদের একটা একটা করে মোট চারটে লাঠি দাম নিয়েছে একশো টাকা। চলুন এবার এগিয়ে যাই। এখন বাজে সকাল সাড়ে ছটা। সাড়ে ছটায় আমরা হাঁটা শুরু করেছি, দেখি কতক্ষণে পৌঁছতে পারি। চলো।
গৌরীকুণ্ডে পা রাখলেই kedarnath যাত্রার প্রকৃত অনুভূতি শুরু হয়। শরীরের সঙ্গে মনও যেন প্রস্তুত হয়ে ওঠে এই মহাপথের জন্য। সমুদ্রপৃষ্ঠ থেকে এই গৌরীকুণ্ডের উচ্চতা প্রায় এক হাজার নশো বিরাশি মিটার। gourikunda উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত একটি পবিত্র মনোরম তীর্থস্থান। এটি kedarnath যাত্রার প্রধান সূচনা বিন্দু। চারপাশে আছে সুউচ্চ হিমালয়, ঘন সবুজ পাহাড় আর মন্দাকিনী নদীর কলকল ধ্বনি। সব মিলিয়ে gourikunda এক অভূতপূর্ব প্রাকৃতিক আর আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। পুরাণ মতে দেবী পার্বতী এখানেই কঠোর তপস্যা করে ভগবান শিবকে পতিরূপে লাভ করেন। সেই কারণে এই জায়গার নাম হয়েছে gourikunda. কথিত আছে এই কুণ্ডের জলে স্নান করলে নাকি পাপমোচন হয়। এমন বিশ্বাস ভক্তদের মধ্যে গভীরভাবে প্রচলিত। তাই আজও kedarnath যাত্রার আগে বহু তীর্থযাত্রী এখানে স্নান করে তারপর যাত্রা শুরু করেন। গৌরীকুণ্ডের সবচেয়ে বিশেষ আকর্ষণ হল এখানকার প্রাকৃতিক উষ্ণ জলধারা। পাহাড়ের কোল থেকে নির্গত এই গরম জল সারা বছরই গরম থাকে, এমনকি প্রবল ঠান্ডাতেও। ঠান্ডা পাহাড়ি পরিবেশে এই উষ্ণ কুণ্ড শরীর ও মনকে আলাদা রকমের শান্তি দেয়। গৌরীকুণ্ডেও থাকার বেশ কিছু হোটেল আছে, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। বেশিরভাগ হোটেলই এই যে সরু রাস্তা চলে গেছে এই রাস্তার দুপাশে, অর্থাৎ আপনি যে পথে kedarnath যাওয়ার জন্য হাঁটা শুরু করবেন। এখানে খাবার দাবারও আপনি সব রকম পাবেন, ভাত, রুটি, সবজি, ম্যাগি সব কিছুই। যদি সঙ্গে করে লাঠি, রেনকোট কিংবা অন্য কিছুর প্রয়োজন হয়ে থাকে তাহলে শেষ পর্যন্ত আপনি gourikunda থেকে কিনে নিয়ে তারপর যাত্রা শুরু করতে পারেন। তবে সোনপ্রয়াগে হোটেলের সংখ্যা বেশি থাকার জন্য গৌরীকুণ্ডের তুলনায় ওখানে হোটেল ভাড়া অনেকটাই কম হয়। গৌরীকুণ্ডে হোটেল ভাড়া বেশি হওয়ার আরও একটি কারণ হলো, এখান থেকে যেহেতু হাঁটা শুরু হয় তাই বেশিরভাগ জনই চেষ্টা করেন এখানে এসে থাকার, যাতে করে সকালবেলা হাঁটা একটু তাড়াতাড়ি শুরু করা যায়।
কষ্ট হচ্ছে বাবা?
না না, কষ্ট হবে না।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় মনের কথা শুনে চলবেন।